এ হাদিয়া, তুই কিন্তু ওই তো তুতলা তাতে ততা ততা তবি নে, ও তালো ওর সাথে তুই ততা তবি নে, তুই আমার সাথে ততা তবি। হ্যাঁ, আমি তোর খুব ভালোবাসি।
বলেন কি?
দেখ, তোর তাতে কথা কবি দে, তুই আমার তাতে কথা কবে, তালা কথা কতেই পালে না।
এ থালাতে থালাতে থাল আসসালাম আলাইকুম।
থা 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 থা।
এই থা থা না করে চুপ করে বয়। আচ্ছা বাচ্চারা, তোমরা সবাই কেমন আছো?
থা থা, আমরা ভালো।
আচ্ছা, তোমরা যখন ভালো আছো তাহলে আমরা সবাই পড়ায় ফিরে আসা যাক। প্রথমে ইংরেজি দিয়ে শুরু করো।
মিঠা।
আচ্ছা তোমারে তুমি কও, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে এর ইংরেজি কি হবে?
থাল, এটা তো একদম থাওর।
বলেন কি?
আচ্ছা সহজ যখন তাহলে বল, তাড়াতাড়ি বল, শুনি আমি।
থাল ইংরেজি দি ইত্যাদি থাত।
কি? আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে এর ইংরেজি দি স্কাই ঠাস ঠাস। এই কোন পাইছিস এই ইংরেজি?
থাল, আমি তো থিতি কইছি দি ইত্যাদি থাত থাত, এটাই তো এল ইংরেজি থাল।
এই হয়নি হাত পাত।
থাল মেলে ফেলে দে, থাল মেলে ফেলে দে।
এ সাদিয়া, তুমি বলো দিনি।
Detail on Peekaboo.
আচ্ছা সাদিয়া, তুমি তাহলে সাধারণ জ্ঞানের একটা অঙ্ক কও। একটা মেয়ে যদি দশ মিনিটই পনেরোটা রুটি বানাইতে পারে, তাহলে তিনটে মেয়ে দশ মিনিটই কয়টা রুটি বানাইতে পারবে?
Sub at down sir.
একটাও না?
Z sir at down.
বলেন কি?
কি কও, একটা মেয়ে দশ মিনিটই পনেরোটা রুটি বানায় আর তিনটে মেয়ে একটা বানাইতে পারবে না?
Z sir at at down sir. Zoba da hune at তিন নেই হবে স্যার, তখন তো ওর দুটো my পা আর পার্কে দেবে।
তোমার উত্তর তো হয়নি, তা না হলেও তুমি ন্যায় সঙ্গত কথাই বলেছো। তিনটে মেয়ে এক জায়গায় হলে কোনোদিন কাজ করে না, ওরা ওই গল্প করে সময় কাটাই দেয়। এই জন্য তোমার আর মারলাম না, তোমার মাফ করে দিলাম, বাঁচাই দিলাম। আচ্ছা ফজা, তুই তো ইচড়ে পাকা ছেলে, এবার প্রশ্ন তোরই করি।
বলেন কি?
থাল, আপনার নাম সেদিন তৈতি, আমার নাম ফদানা। আমার দাদি ওই পুরনো আমলের মানুষ, ও কি নাম লেখেতে আমার ভালো লাগে না, ও নাম আমার পছন্দ না, আমার প্যাটিত নেই। হ্যাঁ, আপনার তৈতি না, আপনি আমার নাম অন্য নামে ডাকবেন। আপনার করে দিলাম না, আমার নাম এখন তো মাইকেল দেখতন, আপনি আমার মাইকেল দেখতন কে ডাকতেন।
হ্যাঁ, কথাটুক কইল কি ছেলে আমার, বাপ দাদার নাম আমার পছন্দ হয় না।
থিতি তৈতি থাল, আমার নাম এখন তো মাইকেল দেখতন, আপনি ওই নামে ডাকবেন কিন্তু।
তো নেওয়া হয়েছে, অত ইচড়ে পাকা বাদ দিয়ে এখন পড়া কও।
থাল, প্রত্যেক দিন তো আপনি প্রশ্ন তোলেন, আচ্ছা আমি একটা প্রশ্ন তুলবো, আপনি উত্তর দিতে পারবেন?
এই কি প্রশ্ন রে, কি প্রশ্ন ক শুনি দেখ, কি প্রশ্ন নিয়ে আইছিস তুই আজকে?
থাল, আপনি যদি আমার প্রশ্নের উত্তর দিতে পারেন, আপনি দা তবেন আমি তাই থন।
অত কাহিনী না করে তোর প্রশ্নটা কি ক দে, আমি উত্তর দিতে পারি কি?
থাল নদীর ইংরাজি কি কন দিনি?
আরে তুই আক্কেল আলী মাস্টারের কাছে নদীর ইংরেজি শুনছিস? নদীর ইংরেজি তো রিভার রে।
থাল ওই নদীর ইংরেজিতে নিবাল, তা আমি ভালোই জানি। আর তা কন দিনি নিবাল বানান কি?
কেন রিভার বানান R I V R river, তুই জানিস না?
বলেন কি?
থাল আমার প্রশ্ন হতে কন দিনি ওই লিভালের আগে কি লাগালি পালে দিলাইভার হয়?
রিভারের আগে আবার কি লাগালি রে ড্রাইভার হয়? আমার তো এ প্রশ্নের উত্তর জানা নেই। এ প্রশ্নের উত্তর আমি কি করে দেবো তোর এখন? হ্যাঁ,
<laughs> আমি তৈলাম থাল, আপনি পারবেন না, এটা তো একদম থন। ওই নিবালে লাগে দি লাগালি তো দিলাইভার হয়ে গেল।
কি R I V E R river, ওর আগে যদি আমি ডি যোগ করি তাহলে তো ড্রাইভার হয়ে যাচ্ছে।
বলেন কি?
D R I V E R driver. তোর মাথায় তো বিরাট বেরেন। তে না অনেক লেখাপড়া করলে তো আজকের মতো তোমাকে ছুটি। তাই ফজা থুকু না, তোর নাম তো আবার মাইকেল জ্যাকসন না? তোর এই আজ কয়দিন দেখছিস হাদিয়ার পিছনে এত ঘুরছিস কেন? তোর বাড়িতে বলে আমার কাছে অবজেকশন দিচ্ছে, ওর পিছন পিছন তুই আর ঘুরবি না, পেয়ে দিলাম। আজকের মতো যা।
ঠিক আছে থাল, আমি এখন তো আর থাদিয়ার পিতন পিতন ধরবো না নে, আমি এখন তো থাল থাদিয়ার থামনে থামনে ধরবো। থাদিয়া চলো, আবার থামনে থামনে যাবো কিন্তু। এই তো এই তো।